আপনি কি গর্ভাবস্থার পাঁচ মাসে আছেন? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য, কারণ আজ আমি শেয়ার করব এই সময় মায়ের শরীর ও শিশুর পরিবর্তন, করণীয় ও বর্জনীয় সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আছে এক, শিশুর বৃদ্ধি। এই সময়ে শিশুর উচ্চতা প্রায় পঁচিশ সেন্টিমিটার এবং ওজন প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম হয়। শিশু এখন শব্দ শুনতে পারে, হাত পা নড়াচড়া শুরু করে। মায়ের শরীরের পরিবর্তন। ওজন কিছুটা বাড়তে শুরু করবে, পিঠ ও কোমরে ব্যথা অনুভব হতে পারে, ক্ষুধা বাড়বে। তিন, খাওয়া দাওয়া। প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ খাবার খান। প্রচুর পানি পান করুন। কাঁচা, ঝাল ও অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। চার, করণীয়। প্রতিদিন হালকা ব্যায়াম করুন ডাক্তারের পরামর্শে। নিয়মিত ডাক্তার চেক আপ করুন, ভালোভাবে বিশ্রাম নিন। পাঁচ, বর্জনীয়। ধূমপান বা অ্যালকোহলের ধারের কাছেও যাবেন না। ভারী জিনিস তুলবেন না। অতিরিক্ত চাপ ও দুশ্চিন্তা এড়িয়ে চলুন। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য উপকার হয়েছে। আপনার পরিচিত গর্ভবতী মায়ের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারও উপকারে আসে। আর আপনার যদি কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন গর্ভাবস্থা ও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।